আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Saudi Tech YouTube channel. বন্ধুরা, আজকের আমার ভিডিও টপিকটা একটু ভিন্ন। ভিডিওটা আমার বানানোর মোটিভ হচ্ছে এটা, বর্তমানে অনলাইনের উপর সবার একটা বিশ্বাসের যে জায়গাটা, ওই বিশ্বাসের জায়গাটা এখন আর নাই, এটা স্বাভাবিক। আপনারাও যেমন আমাদেরকে বিশ্বাস করতে চান না, ঠিক তেমনই আপনাদের প্রতি আমাদের বিশ্বাস মোটামুটি কম। যদি কম না হতো তাহলে কখনোই আমরা প্রিন্ট তোলার সময় কাউকে বলতাম না যে ভাই আগে টাকা দেন পরে প্রিন্ট দিব। তো সেম ব্যাপার, অনেকে আমাদেরকে বলে যে না ভাই ওকে আমি রাজি না, আমি এগ্রি না। ঠিক আছে, এটা হতেই পারে, কারণ আমিও আপনাদের চিনি না, আপনারাও আমাদের চিনেন না। তো অনলাইন জিনিসটা এরকমই। তো আজকে আমি আপনাদের যেটা বলতে চাচ্ছিলাম, এই যে এই ভাইটি, যাই হোক ওনার একটা প্রবলেম ছিল। প্রবলেম থাকার পর উনি আমাকে বলল যে ভাই আমার একটা এয়ারপোর্ট প্রিন্ট তোলা দরকার, আপনি আমার একটা এয়ারপোর্ট প্রিন্ট তুলে দেন, ঠিক আছে। তো আমি ওনাকে যাবতীয় ডিটেলস বললাম যে ওকে ভাই এই ডিটেলস লাগবে এবং পেমেন্ট করা লাগবে আগে, ঠিক আছে। ওনার আমাকে পেমেন্ট করছে। পেমেন্ট করার পর আমি ওনাকে এয়ারপোর্ট প্রিন্ট তুলে দিছি। প্রবলেম হচ্ছে আপনারা অনেকেই জানেন এয়ারপোর্ট প্রিন্টে কিন্তু কারোর নাম থাকে না, পাসপোর্ট নাম্বার থাকে না, শুধুমাত্র আপনার আকামা নাম্বার থাকবে। তো উনি আমাকে বলল যে ভাই আপনি যে আমাকে প্রিন্টটা তুলে দিছেন, এখানে তো আমার নাম নাই। আমি আপনাদের প্রিন্টটা দেখাচ্ছি, আগে ওনার প্রিন্টটা দেখাচ্ছি, ওয়েট অনেক নিচে। এই যে এটা হচ্ছে ওনার এয়ারপোর্ট প্রিন্ট। যারা এয়ারপোর্ট প্রিন্ট চিনেন তারা বুঝবেন এয়ারপোর্ট প্রিন্টে কারোর নাম থাকে না, পাসপোর্ট নাম্বার থাকে না, শুধুমাত্র আকামা নাম্বার থাকবে এবং কিছু ডিটেলস থাকবে স্পেসিফিক, যেটা দেখে আপনি বুঝতে পারবেন যে এয়ারপোর্ট প্রিন্টটি আপনার। এখন ওনার আমি ওনাকে অনেকবার বললাম যে ভাই দেখেন এটা আপনার এয়ারপোর্ট প্রিন্ট বা আমার ভিডিও দেওয়া আছে, আপনি কিভাবে চেক করবেন আপনার এয়ারপোর্ট প্রিন্টটা আপনার কি না। তো যাই হোক উনি আমার কথা বিশ্বাস করে নাই, ওনাই উনি বলল যে ভাই আমার ছবি সহকারে প্রিন্ট লাগবে। তো সমস্যা নাই, যদি কারো ছবি সহকারে লাগে তাহলে ছবি সহকারে তুলে দেওয়া যাবে। আমি ওনাকে নেক্সট উনি আবার পেমেন্ট করছে। আমি কিন্তু ওনাকে অনেকবার বারণ করছি যে ভাই দেখেন এটা আপনার প্রিন্ট, আপনি আসতে পারবেন, শুধু শুধু টাকা খরচ করিয়েন না ভাই, বিশ্বাসটা রাখেন। যাই হোক বললাম না যে অনলাইনের দুনিয়ায় বা অনলাইনে একজন আরেকজনের প্রতি বিশ্বাস জিনিসটা অনেক কম। ওনার ছবি সহকারে প্রিন্ট লাগবে, আসতে পারবে কিনা এটা যাচাই করার জন্য। তো এরপর উনি আবার পেমেন্ট করছে, ওনাকে অনেকবার বারণ করার পরেও উনি শুনে নাই, উনি আবার পেমেন্ট করছে। পেমেন্ট করার পর আমি ওনাকে এই যে প্রিন্টটা তুলে দিছি, এখানে ওনার ছবি আছে, ওনার নাম আছে, আকামা নাম্বার আছে, এভরিথিং সব কিছু আছে। দেখুন এখানে ওনার স্ট্যাটাস একদম পুরা খালি, কোনো কিচ্ছু নাই। যদি ওনার মামলা থাকতো তাহলে যে খালি ঘর আছে এখানে ওনার মামলার ডিটেলস চলে আসতো। আমি এখানে ওনাকে বললাম যে ভাই সৌদি আরবের ভিতরে কোনো মামলা নেই, আপনি আসতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। ওনার একটা বয়স শোনাই আপনাদের, লাস্ট এতক্ষণ শুনাই নাই আমি।
হ্যালো ভাইয়া, সৌদি আরবে তাহলে তো আর আমার এয়ার হ্যালো ভাইয়া, সৌদি আরবে তাহলে তো আর আমার এয়ারপোর্টেও সমস্যা নেই, ভিতরেও সমস্যা নেই, তাহলে তো আর আমার যাইতে কোনো সমস্যা আছে?
আমার লোনের জন্য যেটা দেখতে বলছিলাম ভাই, এটা লোনের জন্য তো একটা হয়েছে না চেক করা? মানে আমার যে লোনের কথা বলছিলাম যে লোনের জন্য আমার চেক।
উনি সৌদি আরবে লোন নিছে বা এই জন্য একটু ভয় পাচ্ছিল যে ভাই আমি লোন নিয়ে আসছি, এখন আমার কোনো প্রবলেম আছে কি না, উনি লোন নিয়ে আসছে এখন কোনো প্রবলেম আছে কি না। তো আলহামদুলিল্লাহ আমি যখন প্রিন্ট তুলছি তখন সৌদিকেও জিজ্ঞেস করছি যে ভাই ওর কোনো প্রবলেম আছে কিনা, উনি বললো যে না it's okay, কোনো সমস্যা না, আসতে পারবে এই লোক। তো এটা হচ্ছে কথা, আমি ওনাকে ওনার দোষ দিচ্ছি না, এখানে কারোই দোষ নেই। তো বললাম যে ভাই আসলে বিশ্বাসে এই যে একটা একটু অবিশ্বাস করছেন আমাকে, এর জন্য আপনার কিছু টাকা ধরতে গেলে লস হয়েছে, এক কাজ আপনি দুইবার করছেন, দুইবার করা দরকার ছিল না। আমি আবার বলতেছি, এয়ারপোর্ট প্রিন্টে কারোর নাম, পাসপোর্ট নাম্বার এগুলা থাকে না, ঠিক আছে। এয়ারপোর্ট প্রিন্ট আসে এরকম, এখানে আপনি আপনার আকামা নাম্বার খুঁজে পাবেন, আপনার এক্সিট ডেট, এন্ট্রি ডেট খুঁজে পাবেন এবং যে এয়ারপোর্ট দিয়ে আসছেন ওটার মাতার নাম খুঁজে পাবেন বা এয়ারপোর্টের নাম খুঁজে পাবেন। কিভাবে এয়ারপোর্ট প্রিন্ট চেক করবেন এটা নিয়ে আমার অলরেডি ভিডিও দেওয়া আছে, ইনশাল্লাহ আমি নেক্সটে আরও দুই একটা ভিডিও বানাবো যাতে আপনাদের সুবিধা হয় যার কীভাবে ডিটেলসে আপনি আপনার এয়ারপোর্ট প্রিন্ট চেক করতে পারেন। যারা আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের সাথে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।